Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজকে আর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের রেসিপি হলো গাগট মাছ দিয়ে সিম রান্না করব। গাগট মাছ দিয়ে সিম রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই শীতে সিম সিমের তরকারিটা কিন্তু খেতে সবারই ভালো লাগে। তাই আজকে সিম গাগট মাছ দিয়ে সিম রান্না করব। এখানে দেখতে পাচ্ছেন আমি গাগট গাগট মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম, পরিমাণ মতো রান্নার তেলটা দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে প্রথমে আমি ভেজে নেব। পেঁয়াজটা যখন আমার ভাজা হয়ে আসবে তখন একে একে আমি বাকি সব মশলাগুলো দিয়ে দেব। আর আমার হাতে যে চামচ দেখতে পাচ্ছেন সেই চামচের এক চামচ আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এই চামচের দুই চামচ লাল মরিচের গুঁড়া এবং এক চামচ পাঁচফোড়ন এবং হাফ চামচ জিরের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে এলে এর মধ্যে আমি সিম দিয়ে দেব। সিম দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর দুই হাজার চব্বিশ তো চলেই গেল, দুই হাজার পঁচিশের দ্বিতীয় দিন আজকে, সবার নতুন বছর। নতুন বছরের প্রথম দিনটা কেমন গেল? নিশ্চয় সবার খুব ভালো গিয়েছে এবং প্রথম দিনের মতো পঁচিশের পুরো বছরটা সবার জীবনে কল্যাণ বয়ে আনুক, সুখ এবং সমৃদ্ধিতে ভরে যাক, এটাই আমাদের সকলের প্রত্যাশা। আর এই তো কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখতে পাচ্ছেন আমার শিমটা সিদ্ধ হচ্ছে, তাই নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। আর এই তো চামচের সাহায্যে একটু আমি ভেঙে ভেঙে দিচ্ছি, কেন জানি না সিম আমার আস্ত রাখতে ভালো লাগে না, এভাবে একটু ভেঙে দেই। দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখেছিলাম, কিছুক্ষণ পর আবারও ফিরে এলাম। আমার সিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দেব। পানিটা দিয়ে আমি নেড়ে চেড়ে এর মধ্যে মাছ দিয়ে দেব।
এই তো ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো ব্লক আসার জন্য। ভালোভাবে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো এবং অল্প একটু পানি দিয়ে দেব। দেশ এবং দেশের বাহিরে দূর দূরান্ত থেকে অনেক আপু ভাইয়ারা অনেক কষ্ট করে আমার ভিডিওটা দেখেন। সবাইকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপনাদের সাপোর্টের জন্যই আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হই। আপনাদের জন্য আমি অনুপ্রেরণা পাই নতুন ভিডিও আপলোড করতে। তো সবার জন্য দোয়া এবং ভালোবাসা। নতুন বছরটা আপনাদের সবার ভালো যাক, ভালোভাবে কাটুক, এই দোয়াই সবার প্রতি রইল। আর আজকের রেসিপিটা আমার কেমন হলো আপনারা কমেন্টে জানাতে পারেন। গাগট মাছ দিয়ে সিম রান্নাটা আমার কমপ্লিট হয়ে এলো। এবার আমি সিমটাকে নামিয়ে নেব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একে অন্যের জন্য সকলে দোয়া করব। আজকের ব্লগটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।